ভাবি কবে বলবো ওগো ভালোবাসি তোমায়, বলতে পারি না তাই তো লিখি কবিতায়। ভালো লাগে তোমার সাথে সব পথ চলতে, ইচ্ছে হয় তোমার সাথে মনের কথা বলতে। মনে হয় দেখি শুধু তোমার হাসিটাই, বিপদ থেকে তোমায় আমি এ জীবন দিয়ে আগলাই। ভালো লাগে তোমায় নিয়ে নতুন স্বপ্ন দেখতে, ভালো লাগে নানান কথাতে হাসাতে তোমাকে। দেখে রাখি সর্বদা তোমার হৃদয়ের মাঝে, বুঝি না কোন অমিল সকাল কি সাজে। তোমার আশায় তাই কেটে যায় কাল, ই আধার কাটবে কবে আসবে সকাল। দাঁড়িয়ে আছি পথ চেয়ে, দাও না গো দেখা, কবিতায় আছো তবু আমি যে বড় একা।
आपके म्यूचुअल फंड्स का क्या हुआ?